মুখ্যমন্ত্রী কার্যত আজকে স্বীকার করলেন যে পশ্চিমবাংলাটা জঙ্গিদের সেফ হেভেন, যেটা রাজ্যের মানুষ বহুদিন ধরে বলছে, বুঝছে, আমরা বলছি, সবাই বলছে, নানান রিপোর্টে আসছে। উনি এতদিন স্বীকার করতেন না, এখন বলছেন দেখতে হবে যেন জঙ্গিরা আশ্রয় না পায়। কতগুলো জেলা এলাকার নাম ধাম করে বলেছেন যেন জঙ্গিরা প্রশ্রয় না পায়, আশ্রয় না পায়। আরে জঙ্গিদের আশ্রয় দেওয়ার জন্য জেলা বলার দরকার নেই, আপনি তৃণমূল দলকে বলুন। আশ্রয় দিলে তো তৃণমূল দিয়েছে, বরাবর তৃণমূল দিয়েছে। গত দুদিন আগের ঘটনা করিমপুর, সেখানেও জঙ্গি মাওবাদী, সে হয়ে গেল তৃণমূলের নেতা। তারপর এখন পুলিশের বৃত্ত থেকে পুলিশকে গুলি চালাচ্ছে। এই টিটাগড়, যার নামে যত মার্ডার কেস, 30-32টা কেস, জঙ্গি ভয়াবহ, এবং তৃণমূলই বলছিল 22 সাল থেকে সে হচ্ছে তৃণমূলের কাউন্সিলর। ফলে আসলে মানুষকে ভয় দেখাবার মতন বাহিনীকে সঙ্গে নিয়ে রাজনীতি করতে চাইছে তৃণমূল। ফলে জঙ্গিরা স্বাভাবিকভাবেই প্রশ্রয় পাচ্ছে তৃণমূলের কারণে। উনি আজকে স্বীকার করলেন।